হ্যালো গাইজ, আজকে চলে আসলাম সরস্বতী পুজো উপলক্ষে কলাইবাড়ি পার্কে। চলো ভিডিওটা দেখতে থাকো, একটা ধামাকাধার একটা ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ঘুরতে চলেছি পার্কের মধ্যে, এই দেখতে পাচ্ছ আমরা গেটের সামনে চলে এসেছি। এখন আমরা পার্কের মধ্যে যাব, চলো গিয়ে দেখি টিকিট মূল্য কত করে পার্কের ভেতরে জিজ্ঞেস করি। চলে আসো। আজকে কি সরস্বতী পুজো হচ্ছে নাকি পার্কের মধ্যে সব সরস্বতীরা উঠে চলে এসেছে বুঝতে পারছি না। কোথায় দিয়ে যাব, তো ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাটা এইদিকে নিয়ে আসতে। এই দেখো, এইদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার সব।
Wow, very dangerous!
চলো গাইস, সামনের দিকে আবার এগিয়ে যাবো, দেখতে থাকবো। আরো ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখি। ও কাকা, বেচা কেনা কেমন হচ্ছে গো? ভালো? ও, এই ভিড়টা কালকেও ছিল এরকমই, তো হচ্ছে তো ঠিকঠাক। ঠিক আছে, বেচা কেনা করো।
150 रुपया देगा।
এই যে দেখতে পাচ্ছ আমাদের বডি বিল্ডার, হ্যাঁ এখানে পোজ দিচ্ছে। দেখাও ভালো করে ভিউটা দেখাও।
स्वागत तो करो।
ভালো হচ্ছে বা
বডি বিল্ডার রাখবে সামনে যায়,
ভালো হচ্ছে।
কথা কয় দে না, দে দে।
হ্যাঁ
सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से।
দেখাচ্ছে আমাদের বডি বিল্ডারদের বিভিন্ন রকমের পোজ দেখাচ্ছেন বডি বিল্ডার। তো বডি বিল্ডারকে তার অনেক বছর পর খাটনি করে এই ফিজিক্সটা তৈরি করেছে। তো তার বডি বিল্ডারে দেখা যাচ্ছে ভালোই তার একটা ফিজিক্স তৈরি করেছে।
সবাই হাততালি দিচ্ছে,
সবাই হাততালি দিচ্ছে। আমার যাওয়ার জন্য
দেখো গাইস, বিভিন্ন রকম পোজ দিচ্ছে আমাদের বডি বিল্ডার। তো ছেলে পেলে কত মজা পাচ্ছে।
এখন বডি বিল্ডারের সঙ্গে কথা বলা যাবে না, একটু ফাঁকা টাইম হলে কথা বলাবো, চেষ্টা করব। তো এটা সরস্বতী পুজোর মেলা হচ্ছে না পার্ক হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। এই যে এখানে সব বাচ্চারা এখানে খেলছে। দেখো গাইস কত ভিড়, বাপ রে বাপ, এটা মেলা না পুজো কিচ্ছু বোঝা যাচ্ছে না। মেলাতেও এত ভিড় হয় না, পুজোর সময় এতটা ভিড় হয় এখানে।
এটা কোনো পার্ক।
পার্কটা বাইরের থেকে যেমন তেমন, ভিতরটা আরো সুন্দর।
দেখো গাইস, এদিকে আবার কোন দিক দিয়ে পার্কে ঢুকে যাচ্ছে ছেলে পেলে সব। খুব সুন্দর ভিউ চারিদিকে। বিকেলটা মনে হচ্ছে বিকেল নয়, এরকম সরস্বতী পুজো আর কোথাও পাওয়া যাবে। চারিদিকে চারিদিকে শুধু ওয়াও। চলো আমরা সামনের দিকে ওই দিকে এগিয়ে যাই, কিছু জিজ্ঞাসা করি। তো তো যাই হোক, কেমন কেমন লাগছে পার্কে ঘুরে?
মানে বহুত মজা লাগছে আর কি।
अच्छा, ठीक है।
মা সরস্বতী গুলো তো খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর, তোমাদের সবার, তোমার কেমন লাগছে?
সবারই ভালো লাগছে আর কি।
ভালো লাগছে?
হ্যাঁ।
তো পার্কে পার্কে ঘুরছো, কখন এসেছো পার্কে?
এসছি তো 3টা 3:30টার সময়।
ও, এখনো বাড়ি যাওয়ার ইচ্ছা করছে না আর না কেমন?
না, মালিক তো দেখেছে তাই। শুধু মাল।
চলো গাইজ, আমরা সামনের দিকে এগিয়ে যাই। সামনে আরো অনেক সরস্বতী দেখা।
কেমন লাগছে তুমি? আমি অনেক দিন থেকে জিম করি ভাই, দাদা যাই হোক দাদা ভাই।
अच्छा, ठीक है।
তো আমি বলছি যে বডিটা হলো ইম্পর্টেন্ট, শরীর থাকলে সব কিছু হবে, শরীর না থাকলে কোনো কিছু হবে না। শরীরটা হলো ইম্পর্টেন্ট জিনিস ভাই, যেটা হোক। তো लड़की में चक्कर मत करो भाई, जो भी यंग यंग लड़का हो।
কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
भाई। तो लड़के में चक्कर मत करो भाई, बॉडी बनाओ तो शरीर रहेगा तो सब रहेगा।
अच्छी बात कही आप।
मैं यही बोलना चाहता हूँ।
বেরিয়ে যাচ্ছি, সন্ধ্যা লেগে গেল প্রায়, তবুও ভিড় কমছে না। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাই। এখনো দেখো গাইজ, এখনো ঢুকছেই মানুষ। ঠিক আছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি গাইজ, ওকে বাই বাই।